এগিয়ে যাব। আমাদের উচিত হবে আমেরিকার পাশাপাশি সারা বিশ্বে যত বাঙালি আছে, যারা এই তিনটা বিষয়কে বিশ্বাস করে, মুক্তিযুদ্ধ, সংবিধান এবং বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, তাদের সাথে যোগাযোগ রক্ষা করা, সাংগঠনিক যোগাযোগ রক্ষা করে সব দেশ থেকে একইভাবে পারলে অভিন্ন কর্মসূচি, আর নয়তো যার যার মতো করে কর্মসূচি পালন করা। আর এখানে যেটা বাড়তি কর্মসূচি, যেটা যে সেপ্টেম্বরে আসবে, যে অবৈধ বর্তমান উপদেষ্টা, তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা, আমেরিকার আইন মেনে, যাতে কোনো ধরনের বিতর্ক না হয়, আমি এটা মনে করি। এবং দুটো কর্মসূচি হতে পারে, একটা হচ্ছে ওখানে দাঁড়ানো, আরেকটা হচ্ছে যে যত মুক্তিযোদ্ধা এবং যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, বিশ্বাস করে ৭২-এর সংবিধান, বিশ্বাস করে বঙ্গবন্ধু, তাদের নিয়ে আমি মনে করি না যে যারা যুদ্ধ করছে তারাই মুক্তিযোদ্ধা। আজকে যে ছেলেটি জন্মগ্রহণ করলো, যে মেয়েটি জন্মগ্রহণ করলো সে না, যে এই চেতনা ধারণ করে সেই আমাদের সাথী, সেই আমাদের যোদ্ধা, সহযোদ্ধা। তাদেরকে নিয়ে একটা র্যালি হতে পারে, নীরব র্যালি, বিশাল লম্বা করে, যাতে এটা দৃষ্টি কাড়ে। এখন মিডিয়ার যুগ, এই যে প্রচারটা, এই যে ছবিটা, এটা কিন্তু দরকার আছে। এই ফেসবুকে আপনি আন্দোলন অবশ্যই মাঠে করবেন, পাশাপাশি এখন এই মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া, এখানে আন্দোলন দরকার আছে। আমি মনে করি এই ৫ আগস্টের পরে কিন্তু আন্দোলন অনেকটা টিকে আছে এই ফেসবুকের কারণে। কিন্তু এটা কিন্তু অস্বীকার করার কোনো কারণ নেই। এই জন্য আমরা যারা বসবো টেবিলে কর্মসূচি ছক আঁকবো, তাদের মাথায় এটা থাকা উচিত যে পাশাপাশি আমেরিকার পাশাপাশি সারা বিশ্বের যত এই মুক্তিকামী মানুষ আছে, যারা আমরা ৭১ সংবিধান এবং বঙ্গবন্ধুকে ভালোবাসি, তাদেরকে ফোনে হোক, ফেসবুক হোক, যেভাবে হোক তাদের সাথে যোগাযোগ রক্ষা করা, যার যার আমি করবো, আপনি করবেন, সে করবে, পরে ওখান থেকেও যাতে এরকম কর্মসূচি পালন হয়। তাহলে এই মেসেজটা এখন কিন্তু বৈশ্বিক যুগ, সারা বিশ্বের দরকার আছে, জানা দরকার আছে। কারণ দেশের রাজনীতি এখন দেশ থেকেই হয় না, সারা বিশ্বের সাথে একটা যোগাযোগ থাকে, লিয়াজু থাকে, খবরদারি থাকে। আমি বিস্তারিত বলতে চাই না, আপনারা সবাই জানেন। এবং একটু কথা বলে আমি যাই, এটা আমি একটু ভাবছিলাম, এই যে জয় বাংলা যেটা বলছিলেন যে হ্যাঁ আমাদের যুদ্ধের স্লোগান ছিল জয় বাংলা, বঙ্গবন্ধু। অনেকেই বলে থাকে, দেখবেন যারা একটু না ধরি মাছ না সুই পানি, না এদিক না সেদিক, বলে যে এই বঙ্গবন্ধু, আওয়ামী লীগ এসে তো এই বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে, জয় বাংলা জয় বাংলা বলে পচিয়ে দিয়েছে। ভুল তথ্য, ভুল কথা। যারা এটা বলে মনে করবেন তাদের হৃদয় এখনো শক্ত হয়নি, তারা তাদের চেতনা দুর্বল। কারণ ৭৫-এর পরে আপনি ৭৫ থেকে যখন এই ৯৬ পর্যন্ত যারা ছিল, আপনি দেখান তো একটা মানুষ বঙ্গবন্ধু বলছে, একটা মানুষ মুক্তিযুদ্ধ বলছে, একটা মানুষ জয় বাংলা বলছে।
বলেনি। তারপরের সময়টা যারা ছিল আওয়ামী লীগ ছাড়া বলছে? বলেনি। অর্থাৎ আপনার যারা ডায়াবেটিস, যারা চা খান চিনি ছাড়া, হঠাৎ করে তার সামনে একটু চিনি দিয়ে দিয়ে দেখবেন যে বিশাল মিষ্টি হয়ে গেছে। দেখবেন ওই না শুনতে শুনতে যখন আওয়ামী লীগের মুখে বঙ্গবন্ধু বলে, জয় বাংলা বলে, তাদের কাছে চিনির মতো মিষ্টি মনে হয়। ভালো থাকবেন, ধন্যবাদ।